ফেরার পথে রওনা করেছি সফর শেষ করে। এখন আমরা আমাদের যেই রিজার্ভ ট্রলার আছে সেই ট্রলারের দিকে যাচ্ছি। তারুয়া সমুদ্র সৈকত, মানে ঢালচরের তারুয়া সমুদ্র সৈকত সবসময় ভালো লাগে। অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। এখানে কয়েকবার এসেছি, অনেক অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য এখানে এসেছিলাম। ভালো অ্যাডভেঞ্চার হয়েছিল একবার। মাত্র তিনজন এই দ্বীপে একা ছিলাম একটি তাঁবুতে। মানে হঠাৎ এসে বিপদে পড়লাম, মানে জানতামই না আসলে যে এখানের পরিস্থিতি কী বা পরিবেশ কী বা কীভাবে সার্ভাইভ করতে হবে, যার কারণে এসে বিপদেই পড়ে গেছিলাম। কিন্তু এখানকার যে হাসান ভাই আছে তার মাধ্যমে কিছুটা হলেও মানে স্বস্তি পেয়েছি এসে। সে অনেকটা হেল্প করেছে তখন। এরপরেও আরও কয়েকবার আসা হয়েছে, আবারও এসেছি এখানে। জায়গাটা এত সুন্দর, আপনাদের মন ভরে যাবে। বিশেষ করে আমার কাছে বিশেষ করে ভালো লাগে বিস্তৃত বনভূমির মাঝখানে এই ছোট ছোট গাছগুলো দেখতে খুবই ভালো লাগে। এ হচ্ছে আমাদের হাসান ভাই। তো উনি খাবারের দায়িত্বটা আসলে ওনাকেই দেয়া, আর উনি হলো এখানকার এই খাবারের দায়িত্বেই থাকে। তাছাড়া এখানে দেখাশোনার দায়িত্ব উনিই করে। এটা হচ্ছে ওনার রিসোর্ট, এটা রিসোর্ট, আর পাশাপাশি উনি এখানে রান্না করে। এখানে রান্না বান্না হয়, অনেক লোকজন দিয়ে হয়। আর এখানে বসে গেস্টদেরকে খাওয়ানো হয়। 800 বছরের পুরনো দ্বীপ ঢালচর, সেখানকার তারুয়া সমুদ্র সৈকত নামকরণ করা হয়েছে। এখানকার স্থানীয় জেলেরা যখন সাগরে মাছ ধরতো তখন তারুয়া নামে প্রচুর সামুদ্রিক মাছ উঠতো, আর যার কারণে এখানে নামকরণ করা হয় তারুয়া সমুদ্র সৈকত। সৈকতটা খুবই সুন্দর। যদি এখানে প্রবাল পাথর থাকতো বা প্রবাল থাকতো তাহলে কিন্তু এটাকে সেন্ট মার্টিনের মতো লাগতো, কারণ সমুদ্রের বুকে এক টুকরো ছোট্ট দ্বীপ ঢালচর। গল্প আড্ডা করতে করতে বাড়ি ফিরতেছি। প্রচুর বাতাস সমুদ্রের পাড়ে, অনেকটা সেন্ট মার্টিনের ভাইব আসতেছে আমার কাছে, মনে হচ্ছে যে সেন্ট মার্টিন।
একটা কুকুরও আসতেছে,
ওর মনে কোনো কষ্ট আছে, ওই সাগরে দ্বীপে থাকতে চায় না।
আমাদের সাথে চলে যাচ্ছে। নিয়ে নেন, নিয়ে নেন, কুকুরটা নিয়ে নেন। ঢালচরের এই সফরটা ছিল আমার কাছে অনেকটা ভিন্নধর্মী, কারণ হলো এই সফরে সব থেকে বেশি মজা করেছি, আড্ডা দিয়েছি, প্রকৃতির সাথে থেকেছি। আর পূর্ণিমার রাতে সমুদ্রের বিচে অসাধারণ সময় কাটিয়েছি রাতে। এদের দুইজনের টম এন্ড জেরি দেখতে ভালোই লাগে। কুত্তা নিয়ে ঝগড়া করতেছে এরা, কুত্তা কে নিব সেটা নিয়ে ঝগড়া করতে। কিন্তু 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 দুর্ভাগ্যজনক কথা হলো কুত্তাটা কিন্তু ছেলে, মেয়ে না কিন্তু। আর যেহেতু এটা Bangladesh এর শেষ প্রান্ত, মানে এই দ্বীপের পরে আর কোনো দ্বীপ নেই এইদিকে, এইদিকে পুরোটাই সমুদ্র, তাই এটা একটু ব্যতিক্রম ধর্মী একটি দ্বীপ। তো এই ঢালচরের তারুয়া সমুদ্র সৈকতটা অনেকটা দিতেছে, মানে সেন্ট মার্টিনের মতো লাগতেছে। শুধু নীল পানির পরিমাণটা কম, আর বাকিটা ওইরকমই লাগতেছে। আরেকটা জিনিস মিস আছে, সেটা হলো প্রবাল। প্রবাল পাথরগুলো মিস আছে। যদি প্রবাল পাথর থাকতো তাহলে এটা সেন্ট মার্টিনের মতোই মনে হতো। সেন্ট মার্টিন যেহেতু বঙ্গোপসাগরের মাঝখানে একটি দ্বীপ, আর এটাও বঙ্গোপসাগরের মাঝখানে একটি দ্বীপ। তবে সেন্ট মার্টিনটা একটু দূরে, এটা একটু কাছে। আর আইল্যান্ড মানে দ্বীপ সবসময় আমার ভালো লাগে, সমুদ্র সবসময় টানে, সমুদ্র সবসময় ভালো লাগে। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর। সামনে একটি ল্যান্ডিং স্টেশন আছে, তবে এটা ভেঙে গেছে, ওইটা এখন আর নেই। সমুদ্রে ভাটা আছে এই মুহূর্তে। বিশ্বাস করেন, এখানে শুধু প্রবাল পাথরটা থাকলে এটা একদম সেন্ট মার্টিনের মতো লাগতো, শুধু প্রবাল নাই। যেহেতু Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপই হলো সেন্ট মার্টিন, <laughs> যার কারণে আর কোনো প্রবাল দ্বীপও নেই।
এটা আমাদের বোট। এই ফিশিং বোটে আমরা চলে যাব। তো ফিশিং বোটটি মাঝখানে আছে, সাইডে আসতে পারতেছে না, কারণ হলো পানি কম থাকায়। এখন কিভাবে উঠবো এটাই হলো বিষয়, দেখা যাক কিভাবে উঠি। এখানে আলোচনা চলতেছে যে কিভাবে বোটটিকে কাছে আনা যায় বা কিভাবে বোটে উঠবো। এই হলো আমাদের জাকির ভাই, সে হলো বোটের ড্রাইভার, মানে বোটটি তার মাধ্যমে আমরা এখানে এসেছি। তো আমরা যাচ্ছি এই স্পিড বোট দিয়ে, আমরা হলো ওই আমাদের ট্রলারে উঠবো। এছাড়া কোনো উপায় নেই, কিছু করার নেই, কারণ এখানে পানি কম। সবাই আসছে, সবাই আসছে। দেখি জুতাগুলো এখানে রাখি, দেখি
এখন নিরিবিলি দাঁড়ায় যাও, বয়া যাও, যেদিকে বহ না আগে সিটে বহ,
দেখি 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 দেখি, দেখেন দেখেন,
সিটে বহ, সামনে আগে না,
আরে জ্বর আছে না।
আগে বয়ে যেত
ভিতরে নামবে খারাপ, ভিতরে নামবে খারাপ।
এই তো
এবার বহ, সিটে বইলে পরে বাকিরা দাঁড়াতে পারবো।
এ সাইফুল,
তো বোটে উঠে গেলাম।
এটা তো কাজ আমি বই দিয়া।
তো তো স্পিড বোট চেষ্টা করতেছি স্পিড বোট এখান থেকে সরানোর জন্য, নিচে মাটির সাথে আটকে আছে।
আমরা কি একটু ঘুরে আনবো?
একজন একজন করে, ওই যে সবাই আবার উঠতে চাইলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। এই সবাই একজন একজন করে বোটে উঠবা, ঠিক আছে?
কেমনে বসবো?
তো আমরা যাচ্ছি আমাদের বোটের উদ্দেশ্যে।
কোনো অবস্থা নাই।
এ হচ্ছে আমাদের অবস্থা।
বৃষ্টি ছাড়া কেমন যাবে?
তো অবশেষে আমরা উঠে গেলাম আমাদের ট্রলারে স্পিড বোট থেকে।
এটা হচ্ছে প্রথম সফলতা। এটা হইলে তো আরো সমস্যা। পাইছি টাইম মতো।
তো এই চাচাকে ধন্যবাদ।
এটা।
তো চাচা ভালো থাকবেন। তো আমাদের ঢালচর ভ্রমণ শেষে আমরা বিদায় নিচ্ছি ঢালচর থেকে, চলে যাচ্ছি।
বক বক।
বিদায় ঢালচর, বিদায়। এই সবাই বিদায় জানাও, বিদায় জানাও, ঢালচরকে বিদায় জানাও।
বিদায় বিদায়।
বিদায় জানান, বিদায় জানান, ঢালচরকে বিদায় জানান।
দুই হাতে মিলে দাঁড়ায় না।
এই তো। পরবর্তী পর্বে থাকবে সমুদ্রের ভয়ানক অভিজ্ঞতা।